তো দেখুন বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে নতুন একটা recruitment এর বিজ্ঞপ্তি এসেছে, তো সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে West Bengal municipal service commission, তো অফিসিয়াল ওয়েবসাইট recruitment এর। তো এখানে বন্ধুরা এর লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, এখানে অনলাইন অ্যাপ্লাই বলে লেখা আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুটো ফর্ম ছেড়েছে, দুটো ফর্মই সবই হচ্ছে অনলাইনের পদ্ধতিতে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 04 অফ 2025, পোস্টের নাম হচ্ছে কি কনজারভেন্সি মজদুর আন্ডার কোলকাতা মিউনিসিপ্যাল করপোরেশন, ঠিক আছে। আর দ্বিতীয়টা হচ্ছে 05, এখানে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে পোস্টের নাম হচ্ছে পরিবেশ বন্ধু আন্ডার কোলকাতা মিউনিসিপ্যাল করপোরেশন। তো দুটো পোস্ট আছে। তো আমি প্রথমে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি প্রথম পোস্টটা যেটা হচ্ছে মজদুর পদে, তো সেটার ক্ষেত্রে আমি দেখে নেবো কী কী ক্রাইটেরিয়া আছে। তো এখানে আসার পর দেখুন বন্ধুরা, এখানে দেখুন, এখানে ডেটগুলো দেখুন, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে কিন্তু 21শে আগস্ট থেকে, ঠিক আছে, শেষ হবে কিন্তু হচ্ছে 17ই সেপ্টেম্বর। এবং অ্যাপ্লিকেশন ফিসগুলো সবই ওই একই টাইম আছে, সেই টাইমের ভিতরে আপনাদের অ্যাপ্লিকেশন ফিসগুলো জমা দিতে হবে। তারপর এখানে ইনফরমেশানে আমি ক্লিক করছি। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে প্রথমে হচ্ছে দেখুন recruitment এক্সামিনেশন ফর 2025 কনজারভেন্সি মজদুর আন্ডার কোলকাতা মিউনিসিপ্যাল করপোরেশন লেখা আছে। তারপর পোস্টের নাম দেখুন এখানে লেখা আছে মজদুর পদে। তারপর দেখুন বন্ধুরা, এখানে ভ্যাকান্সি কত, 675টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তার ভিতরে দেখুন আপনাদের হচ্ছে জেনারেলে আছে 221টা, তারপরে 21টার ভিতরে হচ্ছে আপনাদের ভাগ আছে, ঠিক আছে। এখানে হচ্ছে কি পিডব্লিউডি থেকে আরম্ভ করে সব কিছু এরকম ভাগ আছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনাদের হচ্ছে এসসিতে 126টা, এসটিতে এক্স সার্ভিসম্যান 10টা, ঠিক আছে। ওবিসি এতে হচ্ছে কি 58টা, ওবিসি এক্স সার্ভিসম্যান 10টা। তো এরকম দেখুন বন্ধুরা, প্রতিটা হচ্ছে কি পোস্টের জন্য আলাদা আলাদা ক্যাটাগরি হিসেবে ভাগ করা আছে। তারপর এখানে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি স্যালারি পে, তো স্যালারি পে বন্ধু দেখুন এখানে লেভেল 1, তো লেভেল 1-এ বেসিক পে সাথে এমনি অন্যান্য যেসব পেগুলো আছে সব কিছু সমেত আপনারা মোটামুটি 20,000 টাকার কাছাকাছি এখানে মাইনে পেয়ে যাবেন, ঠিক আছে, 20,000 টাকার কাছাকাছি। তারপর দেখুন বন্ধু, এখানে কোয়ালিফিকেশান কী বলেছে দেখুন বন্ধুরা, এখানে রিড অ্যান্ড রাইট, তো এখানে পড়তে এবং হচ্ছে গিয়ে লিখতে জানতে হবে, ঠিক আছে। বয়স আপনাদের হচ্ছে গিয়ে 40 বছর ম্যাক্সিমাম বয়স, 18 থেকে 40-এর ভিতরে বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এখানে যে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান ক্লাস 8 পাস হলেই চলবে, এখানে দেওয়া আছে। তো সবথেকে আর কি ন্যূনতম যে হচ্ছে কি এডুকেশন কোয়ালিফিকেশান, তো সেটা এখানে দেওয়া আছে। আর যেটা দেখুন বন্ধুরা, আমি 18 বছর বয়স বললাম, ঠিক আছে, সেটা হচ্ছে 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনাদের কিন্তু সবথেকে কম বয়স 18 বছর হতে হবে। আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে 40 বছর। আর যারা হচ্ছে কি এসসি এসটি যে বয়সের ছাড়, সেটা হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে কি আপনাদের হচ্ছে কি কোয়ালিফিকেশান। আর বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে আপনাদের অনলাইনে হচ্ছে গিয়ে মানে ফর্ম ফিল আপ করার সময় আপনাদের কত টাকা করে কাটবে। তো এখানে আমি বলে দিই, দেখুন যারা হচ্ছে গিয়ে ওবিসি এবং জেনারেলের জন্য বন্ধুরা 150 টাকা চার্জ আছে। আর এসসি এসটিদের জন্য, এসসি এসটি এবং পিডব্লিউর জন্য 20 টাকা, এই সরি 50 টাকা চার্জ হয়েছে। তো অনলাইনের মাধ্যমে আপনারা এটা সম্পূর্ণ আবেদন করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে পরিবেশ বন্ধু, পরিবেশ বন্ধু সেম একই সিস্টেমে বন্ধুরা আপনারা একই প্রসেসই আছে। এবং হচ্ছে গিয়ে এর দেখুন, এর কিন্তু ভ্যাকান্সি খুব কম, যেটা হচ্ছে 64টার মতো ভ্যাকান্সি আছে। আর এখানে হচ্ছে এর কোয়ালিফিকেশান দেখুন, লেখা আছে মাস্ট বি সিটিজেন ইন্ডিয়া। আচ্ছা, এখানে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে, কাজ করার একটু দক্ষ থাকতে হবে। আর 1 জানুয়ারি অনুযায়ী আপনাদের হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম বয়স হচ্ছে গিয়ে আপনাদের 40 বছর, আর হচ্ছে গিয়ে মিনিমাম বয়স 18 বছর, এবং ক্লাস 8 পাস হলেই চলবে। আর সেম হচ্ছে দেখুন বন্ধুরা, পে লেভেল হচ্ছে গিয়ে 1, যেটা আর কি আমি বললাম 20,000 টাকার কাছাকাছি আপনারা হচ্ছে মাইনেটা পেয়ে যাবেন। এখানেও সেম হচ্ছে গিয়ে একই রকম হচ্ছে গিয়ে আপনাদের পেমেন্ট। দেখুন এখানে সেম আপনাদের একই রকমভাবে দেখুন, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তার জন্য হচ্ছে 50 টাকা, অন্যান্য হচ্ছে যেগুলো আছে সেগুলো 150 টাকা। তো আপনার আবেদন হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে নিতে পারেন। আপনাদের হচ্ছে গিয়ে সামনে এই মাসে আর কি 17 তারিখ পর্যন্ত আপনাদের ডেট আছে। তো দেখুন বন্ধুরা, এখানে নিচেই যে অ্যাপ্লাই অনলাইন বলে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে প্রথমে আপনাদের একটা আইডি তৈরি করতে হবে। তো আইডি এখানে হচ্ছে গিয়ে আপনার নাম, email ID, mobile number, user ID, একটা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড ক্রিয়েট করে সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হয়ে গেলে বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তো এই মুহূর্তে তো আমার কাছে সেরকম কোনো ফর্ম নেই যেটা আপনাদের আবেদন করে আমি দেখাতে পারবো। তো আমি পুনরায় আবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যদি কোনো প্রবলেম হয়, এখানে how to apply বলে অপশান আছে। দেখুন এখানে আপনাদের স্টেপ বাই স্টেপ দেওয়া আছে কীভাবে আপনারা হচ্ছে আবেদন করবেন। দেখুন এখানে অ্যাপ্লাই অনলাইনের পরে এই অপশান চলে এসছে। তারপরে আমি যেটা বললাম, দেখুন এখানে নাম টামগুলো বসাতে হচ্ছে। সাইন আপ করার পরে আপনার সামনে এরকম পেজ আসবে। তো এগুলো আপনারা পরপর ফিল আপ করে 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 চলে আসবেন। আসার পর আপনার ফর্ম সাবমিট করে দিতে পারবেন, ঠিক আছে। কীভাবে ফটো বসাতে হয় সেগুলো আর কি সব রকম দেখা আছে, সেইভাবে আপনার ফটোগুলো এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের ফর্ম সাবমিশন করে নিতে পারবেন। আর এখানে দেখুন বন্ধুরা, আপনারা ওয়েবসাইটে যখন আমি এখানে রিফ্রেশ করছি, যখন প্রথমে আপনারা ওয়েবসাইটে ঢুকবে, দেখুন বন্ধুরা দুটো বিজ্ঞপ্তি দেওয়া আছে ওই দুটোর জন্য, ঠিক আছে। একটা মজদুর পদ আর একটা হচ্ছে গিয়ে পরিবেশ বন্ধুর জন্য। তো দেখুন এখানে 64টা আর এখানে 675টা। তো এটা বন্ধুরা আপনাদের অনেকেই আর কি আছে যারা হচ্ছে গিয়ে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে মজদুর পদে আর কি কাজের জন্য অ্যাপ্লাইয়ের জন্য অনেকেই আর কি ভাবেন, তো তাদের জন্য এটা হচ্ছে খুবই একটা সুযোগ আছে। 17 তারিখ পর্যন্ত আপনাদের ডেট আছে, আপনারা আবেদন করতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।